হ্যালো স্টুডেন্টস, এখন আমি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ থেকে দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ সালে পরীক্ষায় আসা দুই নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তোমরা যদি অন্য কোনো অধ্যায়ের ভিডিও চাও সেটিও কমেন্টে জানানোর অনুরোধ রইল। তো চলো ক্লাসটি শুরু করি। এখানে ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে z equal x plus iy হলে real part of one by z bar equal half দ্বারা নির্দেশিত সঞ্চারপথটি নির্ণয় করো। তাহলে এখানে আমি লিখেছি যে দেওয়া আছে z equal one plus x y। তাহলে দেখো এখানে যেহেতু জেড বার আছে তো আমরা জেড বারের মান নির্ণয় করব। তাহলে z equal x plus i y হলে এখানে জেড বারের মান কি হবে? এটা হবে এক্স মাইনাস I Y, কেননা এটার অনুবন্ধী। তো আমরা এখন এই সমীকরণে এই জেড বারের মান বসাবো। তাহলে এখানে আমরা লিখতে পারি যে real part of one by z bar, Z বারের মান হচ্ছে এক্স মাইনাস I Y, তাহলে x minus I Y equal ডানে হাফ। তো এখন দেখো এখানে যে হরে যদি কোনো জটিল সংখ্যা থাকে তাহলে আমরা জানি যে লব এবং হরকে ওই জটিল সংখ্যার অনুবন্ধী জটিল সংখ্যা দিয়ে গুণ করতে হয়। তাহলে এইখানে আছে হচ্ছে হরে এক্স মাইনাস I Y, তাহলে আমরা এইটার অনুবন্ধী জটিল সংখ্যা অর্থাৎ এক্স প্লাস I Y দিয়ে ওপরে এবং নিচে অর্থাৎ লব এবং হরকে গুণ করব। তাহলে নিচে ছিল এক্স মাইনাস I Y, এটার সাথে গুণ দিব এক্স প্লাস I Y, আর এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব ইকুয়াল ডানে হাফ। তো এখন এখানে নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এখানে আমরা লিখতে পারি যে রিয়েল পার্ট অফ এখানে এক্স প্লাস I Y উপরে যেমন ছিল তেমন থাকবে, আর নিচে দেখো যে A square minus B square সূত্র, তার মানে এখানে হবে x square minus I square Y square equal ডানে হাফ। তো এখন এই যে আই স্কোয়ারের মান তো মাইনাস ওয়ান আমরা জানি, সেহেতু এখানে আমরা লিখতে পারি যে রিয়েল পার্ট অফ এখানে উপরে এক্স প্লাস I Y আর নিচে এখানে আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, তার মানে এখানে প্লাস ওয়াই স্কোয়ার হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে x square plus y square equal half. তো এখন এই যে আমাদের লবের যে অংশ এক্স প্লাস I Y, এটাকে আমরা আলাদা করে দিব। তাহলে এখানে আমরা লিখতে পারি যে রিয়েল পার্ট অফ এখানে একবার এক্স বাই হর লিখবো যে x square plus y square plus এখানে একবার I y by x square plus y square লিখব ইকুয়াল এখানে ডানে হাফ। তো এখন দেখো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা অংশ, একটা বাস্তব এবং একটা কাল্পনিক অংশ। তো এখানে যেহেতু বলছে যে রিয়েল পার্ট অফ এই সংখ্যাটা, তাহলে এই সংখ্যাটা রিয়েল পার্ট হচ্ছে এইটা হবে, অর্থাৎ x by x square plus y square. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে x by X square plus Y square equal ডানে হাফ। তো এখন যদি আমরা ক্রস গুণ করি তাহলে ওয়ানের সাথে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে গুণ করলে এটা হবে X square plus Y square, আর টু এর সাথে এক্স গুণ করলে এটা হবে টু এক্স। তো এখন আমরা যদি টু এক্সকে বাইরে নিয়ে আসি তাহলে আমরা লিখতে পারি যে X square plus Y square minus two X equal zero, যে যা হচ্ছে নির্ণেয় সঞ্চারপথ। খ নম্বর প্রশ্নে বলেছে দৃশ্যকল্প একে f of x equal zero সমীকরণের মূলদ্বয়ের অন্তর এন হলে প্রমাণ করো যে L equal to M plus minus root over four M square plus N square. তাহলে দৃশ্যকল্প একে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি রাশি দেওয়া আছে যে এফ এক্স ইকুয়াল এটা। তাহলে আমাদের প্রশ্নে বলা হয়েছে যে f of f of x equal zero, অর্থাৎ এই রাশিটার মান যদি জিরো হয় তাহলে আমাদের এটা প্রমাণ করতে হবে। তো প্রথমে আমার আমি লিখেছি যে দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল এই রাশিটা এবং প্রশ্নে আমাদের বলা হয়েছিল যে f of x equal zero, তাহলে আমরা লিখতে পারি যে এই রাশিটা ইকুয়াল জিরো। তাহলে এখানে লিখব যে অতএব one by x plus one by L minus x minus one by M equal zero. তো এখান থেকে আমরা প্রথমে ওয়ান বাই এমকে ডানে পাঠাবো, তাহলে বাইরে থাকে one by x plus one by L minus x equal ডানে ওয়ান বাই এম। তো এখন বাইরে আমরা এখানে লসাগু করব, তাহলে এখানে লসাগু কি হবে দেখো, লসাগু হবে x into L minus x, তাহলে x into L minus x আর উপরে কি হবে L minus x plus x equal ডানে ওয়ান বাই এম। তাহলে বাইরে এখানে মাইনাস এক্স প্লাস এক্স কেটে যায়, এখানে থাকে শুধু এল, শুধু এল, আর নিচে আমরা যদি এক্স দিয়ে এই দুইটাকে গুণ করে দিই তাহলে এখানে হবে L x minus x square equal ডানে ওয়ান বাই এম। তো এখন আমরা এখন ক্রস গুণ করব, তাহলে ওয়ানের সাথে এটাকে গুণ করলে এখানে হবে L x minus x square equal M এর সাথে এল গুণ করলে এখানে হবে এম এল। তো এখন এই যে এল এক্স মাইনাস এক্স স্কোয়ারকে আমরা যদি ডানে নিয়ে যাই তাহলে কি হয় দেখো, মাইনাস এক্স স্কোয়ার ছিল, ডানে গেলে এটা প্লাস এক্স স্কোয়ার হয়ে যাবে। তো ডানে নেওয়ার পর আমরা একবারে সাইড চেঞ্জ করে লিখতেছি, তাহলে এইখানে মাইনাস এক্স স্কোয়ার ডানে গেলে এটা হবে প্লাস এক্স স্কোয়ার, আর প্লাস এল এক্স এটা ডানে গেলে এটা হবে মাইনাস এল এক্স, আর ডানে তো ছিল যে প্লাস এম এল ইকুয়াল এখানে জিরো। তো এখন আমরা এইটাকে এক নম্বর সমীকরণ দিব এবং এইখানে মনে করব যে মনে করি এক নং সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা।
দেখো, এইটার মূলদ্বয় যদি আলফা ও বিটা হয় তাহলে আমরা মূলদ্বয়ের আমরা সম্পর্ক জানি যে আলফা প্লাস বিটা অর্থাৎ মূলদ্বয়ের যোগফল। এখানে একটু লিখে দেব যে যেখানে যেখানে এখানে আলফা বড় বিটা এর চেয়ে, তাহলে এখান থেকে আমরা আলফা প্লাস বিটা ইকুয়াল কি লিখতে পারি দেখো, অর্থাৎ মূলদ্বয়ের যোগফল। তাহলে মূলদ্বয়ের যোগফল নির্ণয় করার সূত্র কি ছিল? মাইনাস বি বাই এ। তাহলে এখানে মাইনাস বি বাই এ অর্থাৎ এখানে বি এর মান এল আর এ এর মান ওয়ান, তো এটাকে শুধু আমরা এল লিখতে পারি। আবার এখান থেকে আলফা বিটা ইকুয়াল কি লেখা যায়, যে আলফা বিটা ইকুয়াল ছিল সি বাই এ, অর্থাৎ এখানে সি এর মান হচ্ছে এল এম, তাহলে এল এম। তো এখন আমরা আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে সমীকরণের মূলদ্বয়ের অন্তর হচ্ছে এন, তাহলে এখান থেকে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি, যে প্রশ্ন মতে আমরা তো মূলদ্বয় ধরে নিয়েছি যে আলফা বিটা, তাহলে আমাদের প্রশ্নে বলেছে এই মূলদ্বয়ের অন্তর হচ্ছে এল মানে এন, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে alpha minus beta equal N. তো এখন এখানে আমরা যদি উভয় পক্ষকে বর্গ করি অর্থাৎ আলফা মাইনাস বিটা এর হোল স্কয়ার ইকুয়াল এখানে হবে এন স্কয়ার। তো এখানে সাইড নোটে আমরা লিখে দেব যে বর্গ করে। তো এখন এখানে দেখো এ মাইনাস বি এর হোল স্কয়ারের সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে এ মাইনাস বি এর হোল স্কয়ারের সূত্রটি কি ছিল, যে এ প্লাস বি এর whole square minus four A B অর্থাৎ ফোর আলফা বিটা ইকুয়াল ডানে হচ্ছে এন স্কয়ার, এখানে হবে এন। তাহলে এখন এই যে আলফা প্লাস বিটা এর মান তো আমরা জানি, এটার মান হচ্ছে এল, তাহলে এখানে আমরা মান বসাবো, তাহলে L square minus four alpha beta এর মানও জানি, এটা হচ্ছে এল এম, তাহলে এখানে হবে four L M minus sorry equal এখানে ডানে এন স্কয়ার। তো দেখো আমরা যদি এখানে এ মাইনাস বি এর হোল স্কয়ারের সূত্রটি আনতে চাই এই যে এখানে, তাহলে এখানে আমাদের বানাতে হবে যে A square minus two A B plus B square. তো এ স্কয়ার বলতে আমরা এল স্কয়ারকে রাখবো মাইনাস টু এ বি, তাহলে টু ইন্টু মানে এই যে ফোর এল এম এটাকে আমরা টু এ বি বানাবো, তাহলে টু ইন্টু এ, তাহলে এ হচ্ছে এখানে এল ইন্টু দেখো এখানে টু এল আসছে, তাহলে এর সাথে আর কি গুণ করলে কি গুণ করলে ফোর এল এম হবে, এখানে হচ্ছে আর যদি আমরা টু এম গুণ করি, আর শেষে এই জন্য আমরা সূত্র মিলানোর জন্য এখানে B equal to two M ধরেছি, তো এখানে টু এম এ হোল স্কয়ার দিব। এখন দেখো এখানে আমাদের ছিল L square minus four L M, তাহলে আমরা নিচের লাইনে লিখেছি L square minus four L M, কিন্তু আমরা কিন্তু এই টার্মটা এক্সট্রা নিয়েছি, অর্থাৎ এখানে কি ফোর এম স্কয়ার এটাকে এক্সট্রা নিয়েছি, এই জন্য এটাকে আমরা বিয়োগ করে দেবো যে minus four M square equal ডানে এন স্কয়ার। তো এখন এই যে এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কয়ারের সূত্র, তাহলে এখানে আমরা লিখতে পারি যে এ মাইনাস বি অর্থাৎ এল মাইনাস টু এম এর হোল স্কয়ার, আর ডানে আমরা যদি এই যে ফোর এম স্কয়ারকে ডানে নিয়ে যাই তাহলে এটা প্লাস হয়ে যাবে যে ফোর এম স্কয়ার প্লাস এখানে ডানে ছিল এম স্কয়ার।
তো এখন এখানে স্কোয়ারকে আমরা এই ডানে যদি পাঠাই দিই তাহলে এখানে প্লাস মাইনাস রুট হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে L minus two M equal ডানে হবে প্লাস মাইনাস রুট ওভার এখানে four M square plus M square, four M square plus M square. তো এখন দেখো, এখন যদি এই টু এমকেও আমরা ডানে পাঠিয়ে দিই তাহলে এখানে এল ইকুয়াল কি লেখা যায়? এল ইকুয়াল লেখা যায় two M plus minus root over four M square plus M square. তো এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল। গ নম্বর প্রশ্নে বলেছে দৃশ্যকল্প দুইয়ে g of x equal zero সমীকরণের একটি মূল অপরটির বর্গের সমান হলে আমাদের এই দুইটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমরা দৃশ্যকল্প দুইয়ে দেখতে পাচ্ছি জি অফ এক্স ইকুয়াল একটি রাশি দেওয়া আছে এবং আমাদের প্রশ্ন বলেছে যে এই রাশিটার মান শূন্য। তাহলে এখানে আমি লিখেছি যে দেওয়া আছে জি অফ এক্স ইকুয়াল এই রাশিটা এবং আমাদের প্রশ্নে বলেছিল যে g of x equal zero, তাহলে আমরা লিখতে পারি যে অতএব এই রাশিটার মান শূন্য। তাহলে অতএব x square plus Q by P into x plus R by P equal zero. তো এখন এই সমীকরণটাকে আমরা সরলীকরণ করব, অর্থাৎ প্রথমে আমরা যদি লসাগু করি, লসাগু হবে পি, তার মানে এখানে হবে পি এক্স স্কোয়ার প্লাস এখানে উপরে Q X, Q X plus এখানে আর ইকুয়াল জিরো। তো আমরা যদি এখন ক্রস গুণ করি সেক্ষেত্রে এখানে হয় P X square plus Q X plus R equal zero. তাহলে আমরা কিন্তু সমীকরণটি পেয়ে গেছি। এখন আমাদের প্রশ্নে বলেছে যে এই সমীকরণের একটি মূল অপরটির বর্গের সমান। তাহলে আমরা প্রথমে মনে করব যে সমীকরণটির একটি মূল আলফা, তাহলে অপর মূলটি কি হবে? অপর মূলটি হবে এইটার বর্গ অর্থাৎ আলফা স্কোয়ার। তাহলে অতএব লিখব যে অপর মূলটি, অপর মূলটি, অপর মূলটি হবে আলফা স্কোয়ার। তো এখন দেখো এই সমীকরণের আমরা দুইটা মূল পেয়ে গেছি। এখন হচ্ছে আমরা যে মূলের সম্পর্ক, অর্থাৎ আমরা প্রথমে মূলের যোগফল বের করব যে অতএব আলফা প্লাস আলফা স্কোয়ার, তাহলে মূলদ্বয়ের যোগফল ইকুয়াল কি হবে? সূত্রটি ছিল মাইনাস বি বাই এ, অর্থাৎ মাইনাস কিউ বাই পি হবে, মাইনাস কিউ বাই পি। তো এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব এবং মূলদ্বয়ের গুণফল, তাহলে মূলদ্বয়ের গুণফল কি হবে? Alpha into alpha square, তাহলে আলফা ইন্টু আলফা স্কোয়ার এটা হবে সি বাই এ, অর্থাৎ এখানে আর বাই পি, তাহলে আর বাই পি। তাহলে এখান থেকে দেখো আলফা ইন্টু আলফা স্কোয়ার এটাকে আমরা আলফা কিউব লিখতে পারি, তাহলে আলফা কিউব ইকুয়াল লেখা যায় আর বাই পি। তো এটাকে আমরা দুই নং সমীকরণ দেব। তো এখন হচ্ছে এক এবং দুই নং সমীকরণ যোগ করব, তাহলে এক প্লাস দুই, তাহলে এক আর দুই নং সমীকরণ যোগ করলে কি পাই দেখো, alpha plus alpha square plus alpha cube, তাহলে alpha plus alpha square plus alpha cube equal এখানে ছিল মাইনাস পি বা কিউ বাই পি আর এখানে ছিল আর বাই পি। তো আর বাই পিকে আমরা আগে লিখবো যে আর বাই পি মাইনাস এখানে কিউ বাই পি। তো এখন এখান থেকে আমরা যদি আলফা কমন নিই সেক্ষেত্রে কি হয় দেখো যে one plus alpha plus alpha square, আর ডানে যদি আমরা এখানে লসাগু করি লসাগু হবে পি আর উপরে লেখা যায় আর মাইনাস কিউ। তো এখন এই যে আলফা প্লাস আলফা স্কোয়ার এটার মান কিন্তু আমরা জানি, এটার মান হচ্ছে মাইনাস কিউ বাই পি। তো এখানে আলফা প্লাস আলফা স্কোয়ারের মান বসাবো, তাহলে এখানে আলফা ইন্টু ওয়ান মাইনাস এখানে হবে যে এখানে মাইনাস কিউ বাই পি, তাহলে minus Q by P equal ডানে হচ্ছে R minus Q by P. তো এখন এখানেও যদি আমরা লসাগু করি তাহলে আলফা ইন্টু তাহলে এখানে হবে P minus Q by P equal ডানে R minus Q by P. এখন দেখো যে সমীকরণের উভয় পক্ষে হরে কিন্তু পি আছে, তো আমরা উভয় পক্ষ থেকে পিটাকে বাদ দিয়ে দিতে পারি। তাহলে এখানে লেখা যায় যে alpha into P minus Q equal ডানে আর মাইনাস কিউ। তো এখন আমরা যদি উভয় পক্ষকে ঘন করি তাহলে এখানে লেখা যায় যে alpha cube into P minus Q এর হোল কিউব ইকুয়াল ডানে হবে আর মাইনাস কিউ এর হোল কিউব। তাহলে এখানে সাইড নোটে আমরা লিখে দেব যে ঘন করে। তো এখন এই যে পি মাইনাস কিউ এর হোল কিউব এটাকে আমরা যদি ডানে পাঠাই তাহলে এখানে ভাগ হয়ে যাবে। আর এখানে আচ্ছা প্রথমে আমরা এই যে আলফা কিউবের মানটা এখানে বসাবো। তো আলফা কিউবের মান কি ছিল দেখো, এটা মান ছিল আর বাই পি। তো আলফা কিউবের পরিবর্তে আমরা আর বাই পি লিখতে পারি, আর এখানে পি মাইনাস কিউ এর হোল কিউব ইকুয়াল ডানে আর মাইনাস কিউ এর হোল কিউব। তো এখন এই যে পি মাইনাস কিউ এর হোল কিউব এটাকে আমরা ডানে পাঠাবো, তাহলে বাই থাকে আর বাই পি ইকুয়াল ডানে হবে আর মাইনাস কিউ এর হোল কিউব বাই নিচে পি মাইনাস কিউ এর হোল কিউব। তো এখন দেখো যেহেতু দুইটার উপরেই কিউব আছে তো আমরা এই দুইটাকে একবারে টোটালটার হোল কিউব লিখতে পারি। আবার এখানে আমাদের প্রমাণে ছিল পি বাই আর, তো এখন আমরা যদি উভয় পক্ষের ভগ্নাংশটিকে অর্থাৎ লব এবং হরকে উল্টিয়ে দিই তাহলে এখানে হবে পি বাই আর ইকুয়াল এই পাশে হবে পি মাইনাস কিউ এর হোল কিউব, আর এখানে হ মানে লবটা হরে আসবে অর্থাৎ এখানে হবে আর মাইনাস কিউ এর হোল কিউব। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে অতএব পি বাই আর ইকুয়াল যেহেতু দুইটার উপরেই হোল কিউব আছে তো আমরা এটাকে একবারে লিখতে পারি যে P minus Q by R minus Q এই টোটালটার হোল কিউব। তো এটা কিন্তু আমাদের একটা প্রমাণ ছিল, এখানে লিখবো যে দেখানো হলো। এখন হচ্ছে আমাদের আরেকটা প্রমাণ। তো আমি এই আরেকটি প্রমাণ এই খাতার ডান সাইডে করছি, যে তোমরা কিন্তু এটার পরবর্তী অংশে করবে। তাহলে এখানে আমরা এখন এক নং সমীকরণকে ঘন করব। তাহলে এক নং সমীকরণ কি ছিল যে alpha plus alpha square equal minus Q by P. তো এখন এখানে লিখব যে এক নংকে এক নংকে ঘন করে ঘন করে তো এক নংকে যদি ঘন করা হয় এখানে কি হয় দেখো যে আলফা প্লাস আলফা স্কোয়ারের whole cube equal minus Q by P এর হোল কিউব। তো এখন এখানে আমরা এ প্লাস বি এর হোল কিউবের সূত্রটি বসাবো। তাহলে সূত্রটি কি ছিল যে A cube plus B cube অর্থাৎ alpha square whole cube plus three B into A plus B, তাহলে three into alpha into alpha square into alpha plus alpha square equal এখানে কিউব করলে হবে minus Q cube by P cube. তো এখন দেখো এই যে আলফা কিউব, আলফা কিউবের মান তো আমরা জানি, এটা মান হচ্ছে আর বাই পি, তো এখানে আর বাই পি বসাবো প্লাস এখানে দেখো এখানে কি আছে যে আলফা স্কোয়ারের কিউব, তো এখানে আমি সাইড নোটে দেখাই যে আলফা স্কোয়ারের কিউব আছে, তো এটাকে এইভাবে লেখা যায় যে আলফা কিউবের হোল স্কোয়ার, অর্থাৎ কিউবটাকে ভিতরে আনছি আর স্কোয়ারটাকে বাইরে নিছি, তাহলে এটা আসলে কি আলফা কিউবের হোল স্কোয়ার। তো আলফা কিউবের মান কি আর বাই পি, তাহলে আর বাই পি এর হোল স্কোয়ার, এখানে আমরা লিখতে পারি যে আর বাই পি এর হোল স্কোয়ার প্লাস এখানে থ্রি ইন্টু এখানে দেখো আলফা ইন্টু আলফা স্কোয়ার, তাহলে এখানে কি হবে আলফা কিউব, আর আলফা কিউবের মান আর বাই পি, তাহলে এখানে লিখবো যে three into R by P, আর এইখানে যে আলফা প্লাস আলফা স্কোয়ার, তো আলফা প্লাস আলফা স্কোয়ারের মান হচ্ছে মাইনাস কিউ বাই পি, তো এখানে আমরা লিখবো যে মাইনাস কিউ বাই পি, আর ডানে ছিল minus Q cube by P cube. তো এখন এখানে জাস্ট ক্যালকুলেশন করব নর্মাল যে আর বাই পি প্লাস এখানে R square by P square, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে উপরে হবে three Q R, three Q R আর নিচে হবে পি স্কোয়ার ইকুয়াল ডানে minus Q cube by P cube. তো এখন আমরা উভয় পক্ষকে পি কিউব দিয়ে গুণ করে দেব। তাহলে এইখানে যদি পি কিউব দিয়ে গুণ করি তাহলে পি আর পি কিউব উপরে থাকবে পি স্কোয়ার, তাহলে এখানে আমরা লিখতে পারি যে আর পি স্কোয়ার, আর এইটাকে যদি পি কিউব দিয়ে গুণ করি তাহলে উপরে থাকবে পি, তাহলে এখানে পি আর স্কোয়ার হবে, তার মানে এখানে হবে পি আর স্কোয়ার মাইনাস এখানে পি কিউব দিয়ে গুণ করলে এখানে উপরে হবে three P Q R, three P Q R equal ডানে হবে মাইনাস কিউ কিউব, কেননা পি কিউব পি কিউব কেটে যাবে। তাহলে এখানে তোমরা সাইড নোটে লিখবা যে উভয় পক্ষকে পি কিউব দ্বারা গুণ করে, এখানে আমি লিখলাম না, তোমরা সাইড নোটে এখানে লিখে দিবা। তো এখন দেখো এখন হচ্ছে আমরা আবার উভয় পক্ষকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করব। তো মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে সবগুলোর কিন্তু চিহ্নের পরিবর্তন হবে। তাহলে এই, এই যে minus three P Q R এইটা হবে plus three P Q R, তো এটাকে আমরা আগে লিখবো যে plus three P Q R, তারপর লিখবো মাইনাস এখানের এটা কি হবে minus R P square, minus R P square, আর এটা হবে minus P R square, P R square equal ডানে আমরা যেহেতু মাইনাস দিয়ে গুণ করেছি এটা হবে কিউ কিউব। তাহলে এখানে তোমরা সাইড নোটে লিখবা যে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। তো এখন এখান থেকে আমরা এখন কি কমন নিব, এখান থেকে যদি আমরা পি আর কমন নিই, মানে এই যে বাম সাইডের এটা থেকে, তো এটা থেকে আমরা পি আর কে কমন নেব। দেখো এখান থেকে পি আর নিয়ে গেলে এখানে থাকে থ্রি কিউ, তাহলে এখানে লিখবো যে থ্রি কিউ, আর এখান থেকে পি আর কে নিলে এখানে থাকে শুধু পি, শুধু পি, আর এখান থেকে পি আর কে নিলে এখানে থাকে শুধু আর, ইকুয়াল এখানে ডানে কিউ কিউ। তো এখন যদি আমরা পি আর কে ডানে পাঠাই সেহেতু আমাদের এখানে হয় যে থ্রি কিউ তারপরে minus P minus R equal এখানে কিউ কিউব বাই এটা ভাগ হয়ে যাবে বাই পি আর। তো এইটা ছিল আমাদের সেকেন্ড প্রমাণ। তো এখানে আমরা লিখে দেব যে দেখানো হলো।